Wake up, Mama. Wake up. এই দেখো, it's a shiny day. Wow, কি সুন্দর রোদ উঠেছে বাবা। দেখছো? Wake up.
অত অত
Good morning, মাম্মা। আমি তোমাকে ভালোবাসি মাম্মা। আমি তোমাকে ভালোবাসি মাম্মা।
তুমি দিবা।
আমি তোমাকে ভালোবাসি মাম্মা। মাম্মা, আমি তোমাকে ভালোবাসি মাম্মা। বুঝেছো? দেখে তাকাও।
দিতে ফুল।
আমি তোমাকে ভালোবাসি মাম্মা।
মা কত ফুল,
কত ফুল।
কত ফুল, I
হুম, love you mamma. বলে love you,
কত ফুল, I
love you, love you,
কত
love you, love you, love you. Peekaboo, peekaboo, peekaboo. মার কাছে আসি। তুমি এখান থেকে ঘুম থেকে উঠে ফুল গাছ দেখো? ঘুম থেকে উঠে এভাবে তুমি ফুল দেখো? কয়টা ফুল বাবা আজকে গাছে?
পাখি ফুল নাই, পাখি ফুল
হ্যাঁ, গাছে ফুল আছে?
নাই।
নাই? ভালো করে দেখো তো আছে কিনা। আছে, আছে। এই তো।
এই ফুল, এটা এই যে কত ফুল,
কোথায় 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 ফুল? এখানে ফুল?
এটা ফুল,
কয়টা ফুল
কত ফুল, কত ফুল,
দেখেছো? ফুল দেখেছো?
ফুল দেখেছি।
গাছে জল দিবা?
কাছে জল দেবো।
তাহলে চলো আমরা গাছে জল দিই।
সাদাম করবো
স্যান্ডেল পরবা? আচ্ছা, তুমি আগে জল খেয়ে নাও, তারপর গাছে জল দাও। জল খাও, জল নিয়ে আসো। জলের বোতল কোথায়? কোথায় ওয়াটার পট? যাও নিয়ে আসো, যাও মার জন্য নিয়ে এসো, তোমার জন্য নিয়ে এসো। ওকে? হুম, আনতেছি। নাও জল, এই তো নাও, খাও। হুম হুম, গুড জব। আটকে দাও, আটকে দাও এবার।
এই নাও, আটকে দাও। চলো এবার গাছে জল দিই।
শেষ জল শেষ।
চল, জল শেষ, এবার গাছে জল দিই। চলো চলো গাছে জল দিই।
মুখ কই?
এই তো আটকে দিলাম। এবার গাছে চলো জল দিই। চলো চলো।
ঠান্ডা কই? বাবা ঠান্ডা খাওয়া দেবে।
হ্যাঁ, আমি আরেকটা জল দিয়ে এসি ওকে, গাছের জন্য, ঠিক আছে? না, গাছে গাছে দিয়ে এসো, তোমার খাওয়া লাগবে না, গাছে দিয়ে এসো। গাছে দাও, গাছে জল দাও, দাও গাছে দাও। না না, তুমি তোমার খেতে হবে না, তুমি গাছে জল দাও। হুম, দাও। দিয়েছো? আরেকটু দাও, আমি তোমাকে দেখাই দেবো, একটু হেল্প করে দিই। এই যে দেখো, এই তো। এবার পরেরটাই দাও। হুম, এবার নেক্সট নেক্সট। হুম, তোমার খাওয়া লাগবে না, তুমি গাছে দাও, গাছে দাও। ওকে, গুড জব মাম্মা, গুড জব।